আমি গত বছর এক মাহফিলে গেছি চিটাগাং, ওয়াজ শেষে দেখি আমার জুতা নাই। এমন ওয়াজ শুনছে জুতা আমারই নাই। মসজিদে গেলে সাথে কি জুতা নিতে হয়? মসজিদে যখন ঢুকি তখন কি সাথে জুতা নিতে হয় না? না বাইরে রাখে? কই বাইরে রাখে? আমি যেখানে জুতাও সেখানে, উপায় নাই, জুতা সামনে রাখতে হয়। একবার জুতার দিকে নজর, একবার সেজদার দিকে নজর। সম্মানিত ভাইরা, তাহলে যে দেশে জুতার মতো একটা জিনিস মসজিদের মতো একটা পবিত্র জায়গায় নিরাপদ না। আচ্ছা, বাজারে গেছেন, সাইকেল রেখে শুধু এইদিকে তাকাইছেন, সাইকেল, বাসে উঠেছেন পাবলিক, পকেটে কয়বার হাত দেন? বারবার হাত দিতে হয়, টাকা আছে তো। এই বললাম আমার সামাজিক প্রেক্ষাপট। আচ্ছা, সম্প্রতি প্রথম আলো পত্রিকায় দেখতে পেলাম 2000 মুক্তিযোদ্ধা যারা মুক্তিযোদ্ধার ভাতা নিচ্ছে তাদের বয়স 52 বছর। কত বছর? যুদ্ধ করলো কোন বছর? রুহের জগতে। কোন জগতে বলে? আমরা আমাদের কানে শুনতে পেলাম 2023 সাল, এই যে পড়ে গেছে আজকে, দুর্ভিক্ষের বছর। এই থামেন, আমি কই, এটা বলা হলো দুর্ভিক্ষের বছর। জি, খুব দামি কথা বলেছেন, আমি বলবো দুর্ভিক্ষের বছর। আচ্ছা, ভালো কথা, কিন্তু 14 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করলো কোন পিসাবরা? আস্তে কোন করে জোরে কোন, ঠিক কিনা? উচিত কথায় বন্ধু বেজার, গরম ভাতে ও এলাকায় আছে কথা। হ্যাঁ, দেখেন ওয়াজ কি শুধু আমি পারি নাকি? আজকের শ্রোতাও কম না। তবে হারামের কোন আরাম নাই, হারাম হজম হবে না, হারাম হজম হবে না। এই দেশে কোনো কিছুর অভাব নেই। এদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দেশের জন্য তিনি কাজ করেছেন। তিনি বাইরে থেকেছেন যতদিন, তার চাইতে জেলখানায় থেকেছেন বেশি। তার জীবনে আমি পড়েছি, দেশের জন্য তার অবদান আছে, আমরা স্বীকার করি। তিনি দেশ স্বাধীনের পর বলেছিলেন, মানুষ দেশ স্বাধীন করে পায় তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খবর। উনি তো নাই, চোর তো রেখে গেছে। সে চোর কি আরো কমছে না বাড়ছে? আমরা কেউ ভালো না ভাই, নামাজই পড়ি না। যে নামাজ পড়ে না তার চেয়ে বড় চোর আছে। তাহলে এখন বলেন, এই গ্রামে মানুষ বেশি না চোর বেশি? হ্যাঁ, উত্তর দিয়ে দিলাম।